আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি মিশরের গ্রামীণ হাট দেখাবো। মিশরের গ্রামীণ হাট বাজারে ফল, বিভিন্ন সবজির দাম একেবারেই কম। বিভিন্ন হাদিসের বর্ণনায় এসেছে, এক সময় আরব দেশগুলোতে বড় বড় ধনাঢ্য ব্যবসায়ী ছিল নারীরা এবং আরবের বিভিন্ন দেশে নারীরা বিভিন্ন ব্যবসা করত। আর এই জিনিসগুলা মিশরের বিভিন্ন হাট বাজারে এখনও লক্ষ্য করা যায়। মিশরের বিভিন্ন গ্রামীণ হাট বাজারগুলোতে আপনি লক্ষ্য করে দেখবেন, এখানে ক্রেতা বিক্রেতার উভয়ই নারী বেশি, পুরুষের সংখ্যা খুবই কম। এই যে এখানে সুন্দর সুন্দর মালটা বিক্রি হইতাছে, দুই কিলো মালটা বিক্রি হইতাছে এখানে মাত্র বিশ পাউন্ড, যা কিনা বাংলাদেশি টাকায় আটচল্লিশ টাকা। আর দুই কেজি কমলাও বিক্রি হইতাছে এখানে বিশ পাউন্ড, যা কিনা বাংলাদেশি টাকায় আটচল্লিশ টাকা। মালটা কমলার সিজন সবে মাত্র শুরু হয়েছে, আর কিছুদিন পর আরও একটু দাম কমে যাবে। তবে আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি এবং এই অঞ্চলে প্রচুর পরিমাণে বিভিন্ন ফলের চাষাবাদ হয়, এই কারণে আমার এই অঞ্চলে ফলের দাম অনেকটা কম। তবে মিশরের এই অঞ্চলে না, শুধু পুরা মিশরেই ফলের দাম খুবই কম। মিশর হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ। বিশেষ করে পৃথিবীর সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয় এই মিশরে। আমাদের বিশ্ব নবী, আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী প্রিয়তমা মা খাদিজাতুল কুবরা আনহা এক সময় আরবের ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর ধন সম্পদের মালিক ছিলেন। আমার রাসূলের স্ত্রী হওয়ার পর সমস্ত ধন সম্পত্তি দ্বীনের রাস্তায় দান করে দিয়েছেন। আরবের সেই সিলসিলাটা এখনও মিশরে জারি আছে। মিশরে অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানে দেখা যায় মহিলাই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করছে এবং মিশরের গ্রামীণ হাট বাজারগুলোতে দেখা যায় এখানে নারী ব্যবসায়ী বেশি। মোট কথা, গ্রামীণ হাট বাজারগুলোতে ঘুরলে দেখা যায় এখানে ক্রেতা বিক্রেতার উভয়ই নারী বেশি। আর মিশরের পুরুষের থেকে নারীর মর্যাদাটা অনেক বেশি। এখানে একজন নারীকে বিয়ে করতে হলে তার নামে বাড়ি করে দিতে হয়। আর আমাদের বাংলাদেশে একজন মেয়েকে যদি বিয়ে বসতে হয় তাহলে তার বাবার গাড়ি বাড়ি সহ টাকা পয়সা সহ অনেক কিছু যৌতুক দিতে হয় তার স্বামীকে। ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।